Wow, now my channel is monetize. বন্ধুরা, অবশেষে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি, ইউটিউব আমার অ্যাপ্লাইটা অ্যাকসেপ্ট করেছে। অবশেষে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। একেবারে খুব সহজে আমি চ্যানেলটা মনিটাইজ করেছি। প্রায় 6 ঘন্টার মধ্যে Google AdSense account set up হয়ে গেছে। এরপরে প্রায় 12 ঘন্টার মধ্যে আমার চ্যানেলটা মনিটাইজেশন অ্যাকসেপ্ট করেছে, ইউটিউবের পক্ষ থেকে চ্যানেলটা মনিটাইজ করে দিয়েছে। একেবারে অসাধারণ। প্রায় 12 ঘন্টার মধ্যে টোটালি আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। আমি প্রায় দুপুরবেলার দিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছি, রাত্রের দিকে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। আমি সকালে ঘুম থেকে উঠে দেখি আমার চ্যানেলটা মনিটাইজ, একেবারে খুব সহজে চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। তো আপনারা সঠিক নিয়মে কীভাবে চ্যানেলটা মনিটাইজ করবেন, চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Nur Afsar Shakil, SN Afsar Official চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন চ্যানেল মনিটাইজ করতে হলে আপনাকে অবশ্যই 1000 সাবস্ক্রাইব লাগবে এবং লং ভিডিওতে 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। আর যদি শর্ট ভিডিও থেকে আপনারা চ্যানেল মনিটাইজ করতে চান তাহলে 1000 সাবস্ক্রাইব এবং লাস্ট 3 মাসের মধ্যে আপনার শর্টস ভিডিওতে 10 মিলিয়ন ভিউজ আসতে হবে। এরপরে আপনার মোবাইলে মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের জন্য অ্যাপ্লাই অপশনটা চলে আসবে। তো এরপরে আপনি আবেদন করবেন। তো কীভাবে আবেদন করবেন, আপনি চলে আসবেন আপনার এটি স্টোরের মধ্যে। এটি স্টোরের মধ্যে আসার পর এখানে আর্ন অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন যে অ্যাপ্লাই নাও অপশনটা চলে এসেছে। তো অ্যাপ্লাই নাও অপশনটা চলে আসবে। এরপর আপনাদেরকে কী করতে হবে, অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করে দিতে হবে। তো আমি অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করে দিয়েছি। এরপর এখানে তিনটে স্টেপ আছে, রিভিউ বেস্ট টার্মস। প্রথমত আপনাকে প্রথম অপশনটা পূরণ করতে হবে, এর জন্য এখানে স্টার্ট অপশানে ক্লিক করে দিতে হবে। তো আমি স্টার্ট অপশানে ক্লিক করে দিব। স্টার্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানেই আসবে। এরপরে এখানে একটা তাদের টার্মস অ্যান্ড পলিসি আছে, আপনি এটা পড়ে নিতে পারেন। তো এরপরে এখানে ক্লিক করে দিবেন অ্যাকসেপ্ট the best terms. এরপরে এখানে অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করে দিবেন। অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে। দেখতে পাচ্ছেন লোডিং হওয়ার সাথে সাথে আমার প্রথম স্টেপটা কমপ্লিট হয়ে গেছে। এখানে টিক চিহ্নটা চলে এসেছে। এখন হচ্ছে দ্বিতীয় step, sign up for AdSense for YouTube. আপনাকে একটা গুগল অ্যাডসেন্স খুলতে হবে এবং আপনার ইউটিউবের সাথে সেই অ্যাডসেন্সটা অ্যাড করতে হবে। আর এই অ্যাডসেন্সের মাধ্যমে আপনার টাকা জমা হবে। এখান থেকে আপনি ব্যাংকের মাধ্যমে টাকাগুলো হাতে নিতে পারবেন। তো কীভাবে খুলবেন, আপনাকে এখানে স্টার্ট অপশানে ক্লিক করে দিতে হবে। তো বন্ধুরা, আপনারা আশা করি জানেন গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে হলে আপনাদেরকে পাসপোর্ট, এনআইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স অবশ্যই প্রয়োজন হবে। এই তিনটার ভিতরে যে কোনো একটা দিয়ে আপনি গুগল অ্যাডসেন্স খুলতে পারবেন। আমি আইডি কার্ড দিয়ে খুলবো। তো আমি প্রথমত এখানে স্টার্ট অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে তিনটে স্টেপ দেখতে পাচ্ছেন। প্রথম যে স্টেপটা, সেখানে তারা বলতে চাচ্ছে যে আপনার যদি অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি প্রথম স্টেপে ক্লিক করুন। এখানে ক্লিক করে আপনি আপনার পুরোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট দিয়ে আপনার ইউটিউব আইডিটা গুগল অ্যাডসেন্সের সাথে অ্যাড করতে পারবেন। আর আপনার যদি অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থাকে তাহলে no I need to create one 2 নম্বর অপশানে ক্লিক করে আপনি নতুন একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবং আপনার যদি অতীতে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে থাকে বা আপনি ভুলে গেছেন বা আপনার নামে কেউ খুলেছে আপনি হয়তো জানেন না, তাহলে 3 নম্বর অপশানে ক্লিক করে I don't know এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি চেক করতে পারবেন আপনার নামে কোনো Google AdSense account আছে কিনা। তো আমার নামে কোনো Google AdSense account নেই এবং আমি অতীতেও কোনো AdSense account খুলি নাই, এর জন্য আমি no I need to create one 2 নম্বর অপশানে ক্লিক করে দিব। তো আপনি মিডল অপশানে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নেক্সট অপশান চলে আসবে, আপনাকে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে, আপনাকে গুগলে নিয়ে আসবে। গুগলে নিয়ে আসার পর আপনি যে জিমেল আইডি দিয়ে ইউটিউব আইডি খুলেছেন সেই জিমেল আইডির ভিতর লগ ইন করে নেবেন। তো আমি জিমেল আইডিটার ভিতর লগ ইন করে নিচ্ছি বা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন সেটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানেই আসবে। এরপর দেখতে পাচ্ছেন your channel, উপরে আপনার চ্যানেলের ইউআরএলটা চলে আসবে। এরপরেই আপনি নিচে দেখতে পাচ্ছেন your country, এখানে ক্লিক করে দিবেন। কান্ট্রি এখানে ক্লিক করে আপনি আপনার কান্ট্রিটা বসিয়ে দিবেন। তো আমি এখানে ক্লিক করে বাংলাদেশ বসিয়ে দিব। আপনি যে কান্ট্রিতে আছেন বা যে কান্ট্রি থেকে Google AdSense account খুলবেন সেটা বসিয়ে দিবেন। এরপরে আপনি এখানে টার্মস এটা ভালো করে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এটা টিক অপশানে ক্লিক করে দিবেন। এরপরে এখানে সেট আপ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে নেক্সট স্টেপে নিয়ে আসবে। তো আমি এখানে ক্লিক করে দিব। ওকে, ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন আমাকে Google AdSense for YouTube এখানে নিয়ে এসেছে। এখানে অ্যাকাউন্ট টাইপ এখানে আপনি ইন্ডিভিজুয়াল রেখে দিবেন। এখানে ক্লিক করে ইন্ডিভিজুয়ালটা সিলেক্ট করে দিবেন। এরপর এখানে আপনি আপনার ঠিকানাগুলো দিয়ে দিবেন। আপনার আইডি কার্ড বা পাসপোর্ট কার্ড বা ড্রাইভিং লাইসেন্স অনুযায়ী সঠিক ঠিকানাগুলো দিয়ে দিবেন। এখানে ভুল কোনো ঠিকানা দিলে পরবর্তীতে সমস্যা হবে। তো প্রথমত আপনি আপনার নামটা বসিয়ে দিবেন। এখানে হয়তো আপনার ইউটিউব চ্যানেলের নামটা থাকবে, তো আপনি আপনার আইডি কার্ড অনুযায়ী আপনার নামটা বসিয়ে দিবেন। তো আমি নামটা বসিয়ে দিয়েছি। এরপরে অ্যাড্রেস লাইন 1, অ্যাড্রেস লাইন 2-এর ভিতরে আপনি আপনার আইডি কার্ড, পাসপোর্ট কার্ডের পিছনের যেই ঠিকানাটা আছে, অ্যাড্রেস আছে, সেটা বসিয়ে দিবেন। তো সেটা ইংলিশে বসিয়ে দিবেন। তো আপনার আইডি কার্ডে যদি বাংলা লেখা থাকে তাহলে আপনি গুগল লেন্স ব্যবহার করে আপনি লেখাটাকে ইংলিশ করতে পারবেন। তো কীভাবে ইংলিশ করবেন বা গুগল লেন্সের ব্যবহার কীভাবে করবেন আমি একটা ভিডিও দেবো, সেটা থেকে গুগল লেন্সের ব্যবহারটা শিখে নিতে পারবেন। তো আমি এখানে লেখাটা ইংলিশ করে নিয়েছি। এরপরে আমি নোটপ্যাডে এটা কপি করে নিব। কপি করে নোটপ্যাডে পেস্ট করে দিয়েছি। এরপর নোটপ্যাড থেকে আমি অ্যাড্রেস নাম্বার 1-এ অ্যাড্রেসটা বসিয়ে দিব। এরপরে আপনার যদি অ্যাড্রেস নাম্বার 1-এ বসানোর পরও যদি কোনো অ্যাড্রেস বাকি থাকে তাহলে অ্যাড্রেস নাম্বার 2-তে লিখে দিবেন। তো আমার অ্যাড্রেস নাম্বার 1-এ বসিয়ে দিয়েছি। অ্যাড্রেস নাম্বার 1-এ সবগুলো হয়ে গেছে। তো অ্যাড্রেস নাম্বার 2-তে আমি মোবাইল নাম্বারটা বসিয়ে দিব। তো আপনি আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন, বসিয়ে দিলে ভালো হবে। এরপরে সিটি অপশানে আপনি আপনার জেলাটা লিখে দিবেন বা আপনার যেটা শহর সেটা লিখে দিবেন। তো আমি আমার শহরটা লিখে দিচ্ছি, আমি নোয়াখালী লিখে দিচ্ছি, আপনারা আপনাদের শহরটা লিখে দিবেন। তো এরপরে নিচে দেখতে পাচ্ছেন যে পোস্টাল কোড, পোস্টাল কোডে আপনি আপনার আইডি কার্ডের পিছনের সেটটা কোড নাম্বার দেখতে পারবেন, পোস্ট কোড লেখা থাকবে। তো আপনারা সেখান থেকে কোডগুলো এনে এখানে বসিয়ে দিবেন। 4 অঙ্কের একটা কোড থাকতে পারে, সেটা এনে এখানে পোস্টাল কোড অপশানে বসিয়ে দিবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন শেষে 4টা কোড আছে, আমি সেটা বসিয়ে দিয়েছি। আপনাদের পোস্ট অফিসের কোডটা এনে এখানে বসিয়ে দিতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার অপশনাল, এখানে ক্লিক করে আপনি যে কান্ট্রি থেকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলছেন সেটা সিলেক্ট করে দিবেন। আমি বাংলাদেশ থেকে খুলছি, এই জন্য বাংলাদেশ সিলেক্ট করে দিয়েছি। এরপরে আমি আমার মোবাইল নাম্বারটা বসিয়ে দিব। মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন, কারণ মোবাইল নাম্বারটা না বসালে আপনার যদি Google AdSense pin number post অফিসে পাঠায় সেখান থেকে আপনি আনতে পারবেন না বা আনতে সমস্যা হতে পারে। তাই আপনি ফোন নাম্বারটা দিলে আপনার জন্য ভালো হবে। তারা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে আসলে আপনাকে পোস্ট অফিস থেকে তারা কল দিতে পারবে খুব সহজে। তো এরপরে আপনি একবার দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। Address line 1, address line 2, city, name, mobile number সব কিছু দেখে নেবেন। এরপরে সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। বন্ধুরা, সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পরেই এখানে দেখতে পাচ্ছেন রিডাইরেক্ট টু ইউটিউব। এখানে রিডাইরেক্ট টু ইউটিউব এখানে ক্লিক করলে আপনাকে ইউটিউব স্টুডিওর মধ্যে নিয়ে আসবে। তো আমি ক্লিক করব না, আমার এখানে অ্যাড্রেসগুলো আমি গুগল অ্যাড্রেসে সেভ করে রাখবো। গুগল অ্যাড্রেসে সেভ করে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন অটোমেটিক তারা আমাকে ইটি স্টুডিওর মধ্যে বা ইউটিউব স্টুডিওর মধ্যে নিয়ে এসেছে। এখন দেখতে পাচ্ছেন sign up for AdSense for YouTube, এখানে ইন প্রোগ্রেস লেখাটা চলে এসেছে। তো তারা বলতে চাচ্ছে যে 2 থেকে 3 সপ্তাহ লাগতে পারে। তো আমার এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা প্রায় 6 ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আমি বিকেলবেলা অ্যাডসেন্স অ্যাকাউন্টে আসি, দেখি আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে রাত্রের দিকে আমি ঘুম থেকে উঠে দেখি চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা এভাবেই সঠিক নিয়মে আপনাদের ইউটিউব চ্যানেলগুলো মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, গুগল অ্যাডসেন্স খুলতে পারবেন, A to Z। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবেই আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। এর পরবর্তীতে অ্যাপ্লাই করার পরে কীভাবে আপনি মনিটাইজেশন চালু করবেন সেই টপিকের একটা ভিডিও নিয়ে আসবো। বা আপনাদের যদি কোনো প্রয়োজনীয় কোনো ভিডিও দেখার ইচ্ছা থাকে আপনারা কমেন্ট করবেন, কোন টপিকের ভিডিও দিব সেটা কমেন্ট করে জানালে আমি একটা ভিডিও তৈরি করব। তো বন্ধুরা, এই ছিল ভিডিও, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো কোথায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।